স্বাগতম প্রাচীন ঐতিহ্য ও প্রকৃতির অপার সৌন্দর্য জনপদ ঠাকুরগাঁওয়ে। টাংগন ব্যারেজ থেকে রামরাই দিঘি, ভুল্লির বাঁধ থেকে রাজা টংকনাথের রাজবাড়ি, প্রতিটি স্থানে লুকিয়ে আছে গল্প, ইতিহাস আর মুগ্ধতার ছোঁয়া। চলুন দেখে নেই ঠাকুরগাঁয়ের শীর্ষ 10টি দর্শনীয় স্থান।
বাংলাদেশের প্রতিটি জেলার সৌন্দর্য, ইতিহাস আর অজানা গল্প নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন ঘুরে আসি নিজের দেশ নতুন চোখে। সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন।
টাংগন ব্যারেজ, রামরাই দিঘি, ভুল্লির বাঁধ, ফানসিটি শিশু পার্ক, বালিয়াডাঙ্গী সূর্যপুরী আমগাছ, হরিপুর রাজবাড়ি, রাজা টংকনাথের রাজবাড়ি, লোকায়ন জীববৈচিত্র্য জাদুঘর, ছোট বালিয়া মসজিদ, জামালপুর জমিদারবাড়ি জামে মসজিদ। এই ছিল ঠাকুরগাঁয়ের সেরা 10টি দর্শনীয় স্থান। কোন স্থানটি আপনার প্রিয় মন্তব্যে জানাতে ভুলবেন না। আরও সুন্দর ভ্রমণ গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন ঠাকুরগাঁয়ের সৌন্দর্য।